লোকেরা arjun সিংয়ের কলার ধরবে, ব্যারাকপুরের নির্বাচনী প্রচারে এসে দাবি করলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় 2016 সালের এসএসসি পরীক্ষায় চাকরি পাওয়া 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়েছেন। যে সমস্ত চাকরি প্রার্থীরা চাকরির জন্য তৃণমূল নেতাদের টাকা দিয়েছিলেন, তাদের কলার ধরে টাকা আদায় করার পরামর্শ দিয়েছিলেন চাকরিহারাদের ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং। সেই বক্তব্যকে কটাক্ষ করে ব্যারাকপুর শিউলি এলাকায় নির্বাচনী প্রচারে যোগদান করতে এসে ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেন, সবার আগে তো arjun সিংয়ের বাড়িতে গিয়ে ওর কলার ধরবে, ভাটপাড়ার এমন একজনও নেই যাকে চাকরি দিয়ে ও টাকা নেয়নি। এর পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মালদহের জনসভা বাংলায় পরবর্তী জন্ম নেওয়ার বক্তব্যকে কটাক্ষ করে তিনি বলেন, নরেন্দ্র modi বাংলায় জন্মালে তাহলে তো bangla দুর্ভাগ্য হবে, কারণ বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বসু জন্মেছেন। কেউ দেশকে বিক্রি করে দেননি, বরং দেশের নাম উজ্জ্বল করেছেন।
খুবই ভালো। এরপরে লোকেরা ওর বাড়িতে গিয়ে ওর কলার ধরবে। ভাটপাড়ায় এমন একজনও নেই যাকেও চাকরি দিয়ে টাকা দেয়।
দাদা, প্রধানমন্ত্রী কালকে রাজ্যে এসে বলেছেন যে আমি বাংলাতেই জন্মাতে চাই, কি বলবেন? তাহলে বাংলার পরিস্থিতি এতই হলো?
তো এটা বাংলার দুর্ভাগ্য হবে।
কোনটা?
জন্মানোটা। বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর জন্মেছে, বাংলায় সুভাষচন্দ্র বোস জন্মেছে। কেউ দেশকে বেচে দেয়নি, দেশের নাম উজ্জ্বল করে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।